দর্শক, আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। এই পৃথিবীর ইতিহাসে যতগুলো যুদ্ধ হয়েছে, যতগুলো যুদ্ধ, এবং আপনার ইতিহাস ঘেটে বা তাৎক্ষণিকভাবে বসার পরে আপনি যতগুলো ইতিহাস মনে করতে পারবেন, এই ইতিহাসগুলোতে বিজিত শক্তি তারা যদি কনস্ট্রাকটিভ না হয়, তারা যদি ধ্বংসাত্মক একটি শক্তি হয়ে থাকে, তাহলে সেই শক্তির প্রধান কাজই হলো যেখানে পরাজিত অংশ রাজত্ব অথবা রাষ্ট্র দখল করতে পেরেছে সেই সব রাষ্ট্রের বুদ্ধিমত্তাকে শেষ করে দেওয়া। বাংলাদেশ সৃষ্টির সময়ে এখানে ঘটনা ঘটেছিল উল্টো, যখন পরাজয় জেনে গেছে পাকিস্তান বাহিনী, তখন বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে একে একে শেষ করার একটি চেষ্টা করে গেছে এবং বাংলাদেশের যতগুলো জ্ঞান কোষ ছিল সেই জ্ঞান কোষগুলোতে হাত দেওয়ার চেষ্টা করেছে। এর বাইরে যদি সাদামাটা ভাবে বলেন, পৃথিবীর সেই গ্রিক সভ্যতার থেকে শুরু করে মোগল সাম্রাজ্য বা আমাদের এই অঞ্চলে অন্যান্য সাম্রাজ্যের সময় যুদ্ধ মানেই একেবারে বড় বড় বিশ্বকোষ, লাইব্রেরি বা সেই সব জায়গায় হাত দেওয়া এবং সেগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া। 5 আগস্ট 2024 শেখ হাসিনার পতন আমরা আপাত দৃষ্টিতে তাই মনে করছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে, কিন্তু এর আড়ালে যে আরো অনেক বড় রকম গেম আছে সেটা আস্তে আস্তে আরো বেশি পরিষ্কার হওয়া শুরু করেছে। আমি স্বীকার করে নিচ্ছি, প্রথমে মানতে বাধ্য যে আওয়ামী লীগের সময়ে মুক্তিযুদ্ধ কেন্দ্রিক না হলেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং কখনো কখনো শেখ হাসিনার নামে বই, এটা একটা বাড়াবাড়ি হয়েছে। আমার নিজের দেখা একটা ঘটনা আছে যে শেখ হাসিনার নামে বই লিখেছেন, এটা যদি শেখ হাসিনা পর্যন্ত উপস্থাপন করা যায়, সব আবার পারতো না। মানে যারা তৈলাক্ত বই লেখক ছিল, অখ্যাত কুখ্যাত, এরা সিরিয়ালে থাকতো, কোনোভাবে আমার বই পাণ্ডুলিপি ডকুমেন্টটা শেখ হাসিনার নজরে আনা যায় কিনা, আমি দুই লাইন যে বঙ্গবন্ধু স্তুতি গিয়েছি এটা একটু তার নজরে আনা যায় কিনা, যে নজরে আনতে পেরেছে তারই মনে করেন কেল্লা ফতে। এরকম ঘটনা ঘটেছে, এটা আমি অস্বীকার করছি না। কিন্তু বাংলাদেশের ইতিহাসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবস্থান এবং শেখ মুজিবুর রহমানকে তাকে তার যে প্রাপ্য জায়গা, এই প্রাপ্য জায়গাটাতে মুছে ফেলার জন্য ওই যে 24-এর আন্দোলনের পরে বিজয়ী শক্তি যারা, তারা তাদের দিন রাত শ্রম ঘাম সব একেবারে যার পর নাই ঢেলে দিচ্ছে। কারণ হচ্ছে বাংলাদেশের অস্তিত্ব 1971 স্বীকার যদি করতে হয় তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্বীকার করতে হয়। যে কারণে ধরেন এই যে অ্যাটাক, শেখ মুজিবুর রহমানের উপরে যে অ্যাটাক, সেই অ্যাটাকের পার্ট হিসাবেই তো একজন ক্ষুদ্র রিক্সা চালক আজিজুলকে জেলে যেতে হলো। আর যে কারণে আজকে সেই আওয়ামী লীগের বিতর্কিত মন্ত্রী সেই পলক, জুনায়েদ আহমেদ পলক, কিন্তু সে যে স্লোগান দিচ্ছে সেই স্লোগানটা কেন ভেসে উঠছে যে এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে, তার স্লোগানের মিনিং তো তাই।
যে এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব আদালতে, এরকম স্লোগানই তো সোশ্যাল মিডিয়া আপনারা ছড়িয়ে বেড়াচ্ছেন, বিভিন্ন পত্র পত্রিকায় খবর এসছে। সেইটা যারা শেখ মুজিবকে মুছে দেওয়ার জন্য লেগেছে তাদেরকে কতটা হাতে ঘা লেগেছে দেখেন। আমার সামনে একটা খবর, এই খবরটা প্রথম আলোর সূত্র ধরে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার, তারা হেডলাইনটাই করেছে একটু অন্যরকম ভাবে, গ্রন্থাগারে বহুত শোক, শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকে শেখ মুজিব, আওয়ামী লীগ সম্পর্কিত বইয়ে আগুন জামাতের। খবরটা এরকম, খবরটায় বলা হচ্ছে যে বাংলাদেশে বরগুনায়, খুব ইন্টারেস্টিং, বরগুনা সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের গ্রন্থাগারে থাকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী সহ আওয়ামী লীগ সম্পর্কিত বিভিন্ন ধরনের 4 শতাধিক বই বার করে পুড়িয়ে দেওয়া হলো সোমবার মুক্তিযুদ্ধ বিরোধী রাজনৈতিক দল বাংলাদেশ জামাতে ইসলামী। আনন্দবাজারের খবর, বাংলাদেশ যা জামাত নামে পরিচিত ছাত্র শাখা ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশের প্রাক্তন শাসক দল বিএনপি ছাত্র সংগঠন ছাত্রদল সক্রিয়ভাবে মুজিব এবং আওয়ামী লীগ সম্পর্কিত বই পোড়ানোয় যোগ দিয়েছে বলে প্রথম আলো প্রকাশিত খবরে দাবি করা হয়েছে। বরগুনা পলিটেকনিক ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত অধ্যাপক অনিল চন্দ্র কার্তুনিয়া তিনি প্রথম আলোকে বলেন, পূর্ববর্তী আওয়ামী লীগ সরকারের সময় বইগুলো কেনা হয়েছিল, তিনি 1.5 মাস আগে দায়িত্ব নিয়েছেন। বইগুলো কোথায় রাখা হয়েছিল সে বিষয়ে কিছু জানে না। প্রসঙ্গত, গত বছরের 5 আগস্ট গণবিক্ষোভের জেরে প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার পরেই ঢাকায় জাতির পিতা মুজিবের 32 নম্বর বাড়ি ভাঙচুর ও মূর্তি ভেঙে চুরমার করেছিল জামাতের বাহিনী। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় মুজিবের সমাধিস্থলে হামলার চেষ্টা চালানো হয়, পরে অগ্নিসংযোগ করা হয় 32 নম্বর ধানমন্ডির বাড়িতে। বিষয়টা, শেখ মুজিবুর রহমান এমন একটা বাংলাদেশ সৃষ্টির সময় এমন একটা জায়গায় তার অবস্থান, তার নামে এই কয়েকটা বই, ধরে সারা বাংলাদেশ থেকে সমস্ত বই মুছে দেওয়া হলো। সারা বাংলাদেশ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যত বই আছে সব পুড়িয়ে ফেলা হলো, সব ডাস্টবিনের নদী নালায় খালে ফেলে দেওয়া হলো। রিক্সা চালক আজিজুল শেখ মুজিবুর রহমানের কয়টা বই পড়ে আজকে আজিজুল হয়েছে? সে কয়টা বই পড়ে এরকম প্রচন্ড ঝুঁকি নিয়ে ধানমন্ডি 32 নম্বরে গিয়েছিল? আপনারা বলতে পারেন কি শেখ মুজিবুর রহমানের নাম মুছে ফেলার জন্য তার বই মুছে কি আদতে কোনো ফল হবে? বিষয়টা আসলে সেই জায়গা না, বিষয়টা হচ্ছে যে তারা আওয়ামী লীগকে শেষ করতে চায়, ধ্বংস করতে চায়। আচ্ছা, পলিটিক্যালি আওয়ামী লীগকে তারা, বা আওয়ামী লীগের বহু অন্যায় অবিচার আছে, সেগুলো মোকাবেলা করতে গিয়ে তার মধ্যে তারা শেখ মুজিবুর রহমানকে টেনে আনছে। এবং দেখেন কোথায় টেনে আনে। এই দেশে যখন 15 আগস্ট আসে না, আমরা যখন 15 আগস্টে রিক্সা আজিজুলের মতো মানুষকে দেখি বা বয়োবৃদ্ধ 70 ঊর্ধ্ব মানুষকে দেখি, এই প্রচন্ড ঝুঁকি চ্যালেঞ্জিং সময় 32 নম্বরে যায়, তখন একটা আলোচনা খুব জোরদার দেখবেন, শেখ মুজিবুর রহমানের শাসন আমল, শাসন আমল এই ছিল, সেই ছিল, ভয়ঙ্কর ছিল।
আমরা তো জানি। আপনি শেখ মুজিবুর রহমানের এই শাসনামল ভয়ঙ্কর যে ছিল, সেই ভয়ঙ্করটা আপনি 15ই আগস্ট আসলে আপনার মনে হয় কেন? যখন তার ভালো দিকটা, তার মুক্তিযুদ্ধের অধিনায়কত্ব, এইটা জেনে নিয়ে বাংলাদেশের একটা মানুষ দলমত নির্বিশেষে সাকিব খানের মতন লোক পোস্ট দেয়, বলে যে আমি কখনো কোনো রাজনৈতিক দলে ছিলাম না, পদে ছিলাম না, তখন আপনাদের মনে পড়ে শেখ মুজিবের শাসন খারাপ ছিল। তো শেখ মুজিবের শাসন খারাপ থাকলে এরপরে তো শেখ মুজিব বিরোধী শক্তি দীর্ঘ সময় বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় ছিল, ক্ষমতায় ছিল 21 বছর। বিএনপি ছিল, জাতীয় পার্টি ছিল, মোস্তাকের পার্টি ছিল। এখনকার যে সিচুয়েশন আওয়ামী লীগ নিধনের, সেরকম ভয়ঙ্কর অবস্থা ছিল। শেখ মুজিবের মরণোত্তর বিচার করলেন না কেন? করতেন। শেখ মুজিবের ভয়ঙ্কর শাসন আমলের জন্য তার কোনো মন্ত্রীকে কি আপনারা কাঠগড়ায় দাঁড় করতে পেরেছেন? যথাযথ আইন অনুযায়ী পেরেছেন? পারেননি। 15ই আগস্টে এসে শেখ মুজিবুর রহমানকে স্মরণ করতে গেলে আপনাদের মনে পড়ে শেখ মুজিবের শাসন আমল খারাপ ছিল। ব্যাপারটা একটু স্ববিরোধী হয়ে গেল না? যাই হোক, এই বই পুড়িয়ে দেওয়ার মাধ্যমে হয়তো এক শ্রেণীর রূপ উন্মোচন হচ্ছে, তাদের আসল চেহারাটা প্রকাশ পাচ্ছে যে তারা 71-এ হেরে যাওয়ার একটা যে প্রক্রিয়ার মধ্যে ছিল, সেই জ্বালা যন্ত্রণা 50 বছর, 55 বছর পরে ভুলতে পারেনি, সেইটি প্রকাশ হচ্ছে। বাট এটা যে সমাধান না, তারা হয়তো নিজেরাও জানে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।